সেই আইন, সেই মামলাটি গ্রহণই করেনি। অর্থাৎ সরকার নাকি যথেষ্ট করতেছেন। সরকারের এই পর্যন্ত করার পিছনে শুধুমাত্র কি পেয়েছি? সাসপেনশন। এবং সাসপেনশন একটা ক্রিমিনালি যেটা যাকে হত্যা করা হয়েছে সেই বিচারটা ক্রিমিনাল প্রসিকিউশন হইতে হবে। ক্রিমিনাল প্রসিকিউশন না হয়ে শুধু সাসপেনশনের এটা বিচার সম্বন্ধে হবে না, কারণ এটা ক্রস ফায়ারে কেউ মারা যায়নি, কাউকে পরিকল্পিতভাবে একজন মানুষকে হত্যা করা হয়েছে। আমাদের সরকার এই বিষয়ে সম্পূর্ণ বিফল হয়েছে বলে আমি মনে করি। আমরা যারা বিদেশে আছি তাদের কিছু দায়িত্ববোধ রয়ে গেছে, কারণ আমরা নিজেরা সুখে থাকলে তো হবে না, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেশে রয়ে গেছে। কিন্তু আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমরা যারা বিদেশে আছি তারা বেশিরভাগই শুধু বাংলাদেশি নই, আমরা আমেরিকান বাংলাদেশি এবং আমরা ব্রিটিশ বাংলাদেশি। আমি হোয়াইট হাউসকে বলতেছি লিসেন টু আস, আমি বলতেছি 10 ডাউনিং স্ট্রিটকে listen to us, because what I expect যে আমাদেরকে এইসব এই বর্তমানে ভারত জাতিসংঘে পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ হওয়ার জন্য চেষ্টা করতেছে। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের দলের পক্ষ থেকে সবার পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করতেছি, কারণ যত